ঘটনা আসে তা নিয়ে ছোটখাটো বিশ্লেষণ করি আমার দৃষ্টিকোণ থেকে মোহাম্মদ ইউনুসের যে নিয়োগকর্তারা অর্থাৎ তার মালিক যারা সেই মালিকরা একটা দল খুলেছিল দলটার নাম এনসিপি ন্যাশনাল সিটিজেন পার্টি এই যে জাতীয় নাগরিক পার্টি ইউনুস সাহেবের দলটা এই দলের একজন গুরুত্বপূর্ণ নেতা এবং দুইজন নেত্রী এই দল ত্যাগ করেছেন দুজন সামরিক কর্মকর্তারাও দল ত্যাগ করেছেন তাদেরকে বাংলাদেশের অত্যন্ত জনপ্রিয় একটা পোর্টাল জিজ্ঞেস করছে আপনারা এনসিপি কে নিয়ে অনেক আসার কথা শুনিয়েছিলেন নতুন বন্দোবস্ত নতুন ব্যবস্থা করবেন এখন এনসিপি ছেড়ে চলে যাচ্ছেন কেন তারা প্রথমে জবাবটা দিয়ে বলছে এনসিপি শেষ এর জানাজাটা পড়ার অপেক্ষায় আছি এনসিপির জানাজা পড়তে চায় অর্থাৎ এনসিপিকে কবরে ঢুকিয়ে শেষ করে দিতে চায় কি কারণে তার ব্যাখ্যায় বলছেন যে আমাদেরকে একটা স্বপ্ন দেখানো হয়েছিল আওয়ামী লীগ বিএনপি জাতীয় পার্টি বা প্রচলিত ধারা রাজনৈতিক দলের বাইরে গিয়ে নতুন একটি সমাজ ব্যবস্থা কায়েম করা হবে যেখানে শোষণ বঞ্চনা বৈষম্য থাকবে না পরদেশের দেশের বাহকি রাজনীতি থাকবে না এটা হবে সম্পূর্ণরূপে নতুন একটা বাংলাদেশ সেই স্বপ্নের সুড়িপে তারা একটা হ্যাবেনে পৌঁছে যাওয়ার মতো চিন্তাভাবনা করছিলেন সেই স্বপ্নে তারা মুগ্ধ হয়েছিলেন পরবর্তীতে তারা দেখলেন যে এই স্বপ্ন টপ্ন কিছু না মূল স্বপ্ন হচ্ছে একজন ব্যক্তি বড় একটি দেশের সাহায্যে শেখ হাসিনাকে ক্ষমতাচ্যুত করবেন সেই জন্য বিশাল ফান্ডের টাকা পেয়েছেন দীর্ঘদিন যাবত ওই টাকা বিভিন্ন জায়গায় ব্যবহার করেছেন তার ভিতরে ছাত্রদেরকে একটা ফ্রন্টকে ব্যবহার করতে পেরেছেন এক এক সময় এক একটি ইস্যু ধরে আর শেখ হাসিনা সরকারও এই ইস্যুগুলোকে ডিজলভ করার জন্য কার্যকর পদক্ষেপ নেয়নি ফলে সে আন্দোলনকে বেগবান করে শেষ পর্যন্ত তার পতনের আন্দোলনে রূপান্তর করা হয়েছে মূলত টার্গেটটা ছিল শেখ হাসিনাকে ক্ষমতার থেকে সরানো এবং সেখানে ওই বড় রাষ্ট্রের একজন প্রতিনিধি তাকে বসানো এবং বাংলাদেশে একাত্তর সনের পাকিস্তান পন্থী যে চিন্তা চেতনা সেই রাজনীতিতে যারা হেরে গেছিলেন সেই মানুষগুলোর হেরে যাওয়ার পরাজয়ের প্রতিশোধ নেওয়া সেটা করার জন্যই এক একটা সময় এক একটা এজেন্ডা নিয়ে কাজ করা হয়েছে পূর্বের অনেক এজেন্ডা ফেল করছে সর্বশেষ এজেন্ডা ছিল কোটা বিরোধী আন্দোলন সেটাও যখন সুপ্রিম কোর্ট বলে দিল যে ঠিক আছে তাদের দাবি মেনে নেওয়া হলো তখন আর পথ ছিল না তখন তারা নয় দফা দশ দফা বিভিন্ন দফা টফা দিয়ে একটা পর্যায়ে এসে শেখ হাসিনার পতন এক দফা অর্থাৎ শেখ হাসিনা যদি পূর্বেও মেনে নিতেন তাতেও তারা থামতো না অন্য কোনো ইস্যু নিয়ে তারা শুরু করত এভাবে শেখ হাসিনার পতন ঘটনাটা ছিল আন্দোলনের দীর্ঘদিনের পরিকল্পিত সিদ্ধান্ত সেই সিদ্ধান্ত বাস্তবায়নের জন্য এই কোটার নামে একটা ইস্যুকে সামনে নিয়ে আসা হয়েছে যারা এই এনসিপি চলে গেছেন তাদের চারজনের ইন্টারভিউ নিয়েছে ওই নিউজ পোর্টাল একজনে বলেছেন কথা ছিল দুর্নীতি হবেই না কিন্তু এখন যারা শীর্ষ নেতা ছিল তারা দুর্নীতি আকণ্ঠ দুর্নীতিতে নিমজ্জিত হয়ে গেছে তারা তাদের নিজের পিএস তাদের বাবারা এবং সেটা প্রকাশ্য রূপ ধারণ করেছে দ্বিতীয় বলছেন যে আমরা কেউ ক্ষমতার দিকে যাব না তারা সবাই ক্ষমতায় গেছে উপদেষ্টা হয়েছে আর যারা উপদেষ্টা হয়নি তারা শ্যাডো উপদেষ্টা তারা যা চাচ্ছেন সেটাই সব হচ্ছে তৃতীয় বলছেন যে ছাত্রদের কল্যাণই হবে তাদের মূল রাজনীতির লক্ষ্য এখন দেখা গেল ছাত্রদের কল্যাণ না নিজেরা ক্ষমতায় যাওয়ার জন্য রাজনৈতিক দল করে কিভাবে নিজেরা ক্ষমতা ধরে রাখবেন সেটাই হচ্ছে তার মূল লক্ষ্য চতুর্থ বলছেন যে আমরা কোন সাম্প্রদায়িকতা প্রশ্রয় দেব না আমরা বাংলাদেশের স্বপ্ন যেটা নিয়ে একাত্তর সনে যুদ্ধ হয়েছিল মানুষ জীবন দিয়েছিল আমরা সেটাকে কেউ যাতে ব্যবসা হিসেবে নিতে না পারে আমরা প্রকৃত উদ্দেশ্যটাকে বাস্তবায়ন করব এখন দেখা গেল না তারা একাত্তরকে ভুলিয়ে দিয়ে রিসেট বাটন নতুন করে একটা জঙ্গি রাষ্ট্র বা সাম্প্রদায়িক রাষ্ট্রে পরিণত করতে চায় এবং যারা তিরিশ লাখ মানুষকে হত্যা করেছে দুই লক্ষ মামনের সংল নিয়েছে তাদের সঙ্গে হরিহর আত্মা সম্পর্ক করে ফেলছে আর যে দেশটা বাংলাদেশের স্বাধীনতার সময় সবচেয়ে বড় বিরোধিতার জন্য স্প্লিট পাঠিয়েছিল তাদের পরামর্শই এখন চলছে এই সকল ঘটনা অনুধাবন করতে পেরে তাদের এক নেতৃত্ব বলছেন যে চাঁদাবাজির পরিকল্পনা হয় মন্ত্রীপাড়ায় একেবারে এলাকার নামটা বলেছেন যেদের শিকড় অনেক গভীরে এ কারণে তারা দল ছেড়ে চলে গেছেন ইন্টারভিউতে তারা বলছেন এ পর্যন্ত উল্লেখযোগ্য দুইশো ছাব্বিশ জন টু ঢাকা এবং ঢাকার বাইরের নেতারা দল ছেড়ে চলে গেছে কেউ কেউ আলাদা ফোরাম তৈরি করছে কেউ বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নামে এখনো ব্যানার ধরে রাখছেন কেউ নতুন একটি ছাত্র সংগঠন বাক্সাস বাংলাদেশ গণতান্ত্রিক ছাত্র সংসদ নামে করে ডাকসুতি ইলেকশন করে ভয়াবহ পরাজয়ের শিকারে পরিণত হয়েছেন কেউ আবার গিয়ে উমামা ফাতেমা নিজে একা নির্বাচন করেছেন সটফ করছেন বাইরে সবাই ছিন্ন বিচ্ছিন্ন হয়ে গেছেন এই অবস্থায় ছাত্ররা নাকি সবটুকু নির্ভর করেছিল এই বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতাদের সার্জিস নাহিদ হাসনাত আবদুল্লাহ মাহফুজ গঙ্গদের ডাকসু এবং ডাকসু নির্বাচনে তাদের নাকি মাইক্রোস্কোপ দিয়ে খুঁজেও পাওয়া যাচ্ছে না বড় বড় সোডিয়াম বাতির বাল্বের লাইটেও তাদের খুঁজে পাওয়া যাচ্ছে না যে তারা কোথায় তাদের কোনো ক্রিয়া প্রতিক্রিয়া নাই কেন তাদের লোকদের এই পরাজয়ের পর তাদের বক্তব্য কী খুঁজে পাওয়া যাচ্ছে না এটাকে কনক্লুড করে তারা বলছেন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নামে যারা আন্দোলন করে দল করেছিল আমরা তাদের সঙ্গে ছিলাম আমাদের যে স্বপ্ন দেখান হয়েছিল সেই স্বপ্ন তো বাস্তবতা না আসলে শেখ হাসিনার পতন হলো বাস্তবতা ক্ষমতা দখল করা বাস্তবতা নিজেরা ক্ষমতায় থেকে লুটপাট করা বাস্তবতা এবং কখনো সেনাবাহিনীকে অশ্লীল অশ্রাব্য ভাষায় গালিগালাজ করা বাস্তবতা কখনো দেশের গুরুত্বপূর্ণ দুইটি রাজনৈতিক দল আওয়ামী লীগ বিএনপির নেতৃবৃন্দকে জঘন্য ভাষায় যাচ্ছে তাই অপমান করা গালিগালাজ করা এটা বাস্তবতা এবং উদ্দেশ্যহীন যাত্রা হচ্ছে এনসিপির তো উদ্দেশ্যহীন যাত্রায় এরা ইতোমধ্যেই হতাশার অতল গহবরে নিমজ্জিত হয়ে গেছে অর্থাৎ তাদের সব শেষ রাজনৈতিকভাবে বিচ্ছিন্ন হয়ে গেছে তারা অনেকেই পূর্বে বলতেন বিএনপি নেতা অ্যাডভোকেট ফজলুর রহমান যিনি বীর মুক্তিযোদ্ধা তিনি বলেছিলেন এরা পুলিশ ছাড়া গ্রামের বাড়িতেও যেতে পারবে না সাংবাদিক মাসুদ কামাল একই কথা বলছিলেন সাংবাদিক মঞ্জুর আলম পান্না একই কথা বলছিলেন তৃতীয় মাত্রা জিল্লুর রহমান একই কথা বলছিলেন আমি নিজ আমার কয়েকটা ভিডিও কন্টেন্টসে বলছি ছাগল দিয়ে ধান করা যায় না সারা বাংলাদেশের সবাইকে গালিগালাজ করে ক্ষমতা দখল করে এই ক্ষমতা থেকে হজম করার যোগ্যতা ও মেচরিটিও তাদের হয়নি এরা জাতিকে কেউ উপহার দেবে এরা শশ বাবাকে উপহার দেশে এপিএস উপহার দেশে দেশের বাইরে উপহার পাঠাচ্ছে এ জাতীয় গুরুতর অভিযোগ তাদের বিরুদ্ধে এবং তাদের কিছু জঙ্গি স্টাইলের উপদেষ্টা দেশে দেশের বাইরে আছেন তারা চুয়ান্ন বছরের সাজানো গোজানো সুন্দর একটা বাংলাদেশকে একশো বছর পিছনে নিয়ে গেছে এটা এখন তাদের সহযোদ্ধা যারা তারাই উপলব্ধি করতে পেরেছে এবং যারা ইউনুসের আগমন শুভেচ্ছা স্বাগতম বলছিলেন তারাই এখন বলতেছে এই লোকটাটা ভণ্ড এই লোকটা একটা বিশ্বাসঘাতক এই লোকটা একটা স্বার্থপর এই লোকটা নিজের স্বার্থ ছাড়া কিছু বোঝে না এর চেহারা যা ভিতরটা খারাপ সব মিলে ইউনুসের কিংস পার্টি ইতোমধ্যেই শেষ নিঃশ্বাস ত্যাগ করেছে তাদের দল ছেড়ে আসা সেনা কর্মকর্তা ছাত্র ছাত্রী নেতৃবৃন্দ এবং অন্যদের ভাষায় এখন কফিনে যাবার পরে কবরায়স্ত হবে তার পূর্বে তাদের যে জানাজাটা সেই জানাজাটার পর্ব চলে আসছে এ কারণে ডাকসু এবং জাকসুতে খোঁজখবর নাই পত্রিকার প্রথম পাতায় নাই টেলিভিশনেও নাই হুঙ্কারেও আর এখন কেউ আসে না সে কারণেই নাকি তারা দল ছেড়ে চলে গেছেন আমরা আশা করি এই উপলব্ধি এখনও যারা মোহগ্রস্ত আছেন মরিচিকার পিছনে ছুটছেন তারা বুঝতে পারবেন খুব শিগগিরই দেশটা ধ্বংসের শেষ প্রান্তে নিয়ে গেছে কি সুন্দর বাংলাদেশটা কোথায় নিয়ে গেছে আমরা অপেক্ষায় থাকি এনসিপির দল বিশাল অংশের ভাষায় এখন মৃত প্রায় জানাজা পড়তে বাকি আছে আর কদিনের পরে বোধ আরো কিছু দেখার জন্য আমাদের অপেক্ষা করতে হবে এনসিপি কার্যত এখন মৃত যতক্ষণ ক্ষমতায় বসা আছে গাড়িতে ফ্লাগ আছে পুলিশ র্যাব আর্মি বিজিবি আছে ততক্ষণ মৃতপ্রায় রোগীকে যখন কোরামিন ইনজেকশন দেয় স্যালাইন দেয় তখন বলে ফ্ল্যাগ সুয়েটিং অবস্থা আছে উঠতেছে নামতেছে এই অবস্থায় আছে যে মুহূর্তে স্যালাইন খুলে দেবে লাইফ সাপোর্টের মাস্ক খুলে দেবে সেই মুহূর্তে শেষ এনসিপি এখন ক্ষমতায় ভর করে এবং এনসিপির সঙ্গে যারা জঙ্গি আন্দোলন ছিলেন তাদের বোধ হয় এখন লাস্ট স্যালাইন অথবা কোরামিন ইঞ্জেকশন দিয়ে যেমন শেষ রক্ষার চেষ্টা করা হয় সেই লাইফ সাপোর্টে হয় আছে সাপোর্ট যে কোনো সময় খুলে যাবে আর তাদের উপর ভর করে যারা দেশ দখল করে ফেলছিলেন রাস্তাঘাট হাট বাজার তাদের ভয়ঙ্কর পরিণতি অতি সম্প্রতি ডাকসু এবং জাকসুতে দৃশ্যমান হয়েছে খুব শিগগিরই আরো ভয়ঙ্কর পরিণতি দেখতে পারবেন অপেক্ষা করুন অনেকেরই জানাজার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ এবং যারা দেখবেন তাদের সবাইকে শুভেচ্ছা শুভ সময়। না ডিরেক্টর আপনি যেটা আমি শ্রুতি বললাম যে আমাদের ডাকসু এবং জাকসু নির্বাচন নিয়ে আপনি যখন পত্রিকা কুলবেন গত কয়েকদিনে আপনি দেখতে পাবেন যে আপনি যখন অনলাইনে ছবি দেখতে পাবেন দেখতে পাবেন যে এটাই হলো মূল আলোচনার বিষয়। তো এই বিশ্ববিদ্যালয়ের ছাত্র সংসদ কেন কিভাবে আলোচনা মূল বিষয় হয়ে গেল এটা যেমন একটা প্রশ্ন বিপরীত দিকে আরেকটা প্রশ্ন যে এটা কি হওয়া উচিত কিনা এটা নিয়েও কিন্তু কেউ কেউ বলছে যে ছাত্র সংসদ নির্বাচন কিভাবে একটা দেশের জাতীয় রাজনীতিকে প্রভাবিত করতে পারে তো আপনি এটাকে আসলে বাইরে থেকে কিভাবে দেখছেন আপনার আপনি আমি জানি আপনার পৃথিবীর অনেক দেশে আপনি লেখাপড়া করেছেন এবং আপনি অনেক কিছু দেখেছেন ও বটে তো তাদের সঙ্গে আপনি এটা কিভাবে মিলাবেন অনেক ধন্যবাদ আমি আমার নিজস্ব এক্সপেরিয়েন্স এবং একজন বাংলাদেশি হিসেবে দুটোই দুটোর জায়গারই একটা কম্পারেটিভ আলোচনা করতে পারি যেহেতু আমি নিজে একজন শিক্ষক এবং বিদেশে শিক্ষকতা করছি এট দ্য সেম টাইম আমি বাংলাদেশে যতবার এসছি আমি কিন্তু বাংলাদেশেও শিক্ষকতা করেছি ইউনিভার্সিটিতে করেছি পার্ট টাইম যদিও আবার মানে কলেজ লেভেলে যেমন ইলেভেন এই জায়গাগুলিতে আমি সাধারণত শিক্ষকতা পড়ে থাকি আরেকটা ব্যাপার হচ্ছে আমি বাংলাদেশে করেছি একটা পাবলিক বিশ্ববিদ্যালয় আর দুটো প্রাইভেট বিশ্ববিদ্যালয় এবং এরপরে আমি ইউকে তে পড়াশোনা করেছি ইউকে তে আমি তিনটা বিশ্ববিদ্যালয় পড়েছি তারপরে আমি রাশিয়াতে পড়াশোনা করেছি রাশিয়াতে আমি দুটো বিশ্ববিদ্যালয় পড়েছি তো আমি আমার আমার যে আপনার এই যে জার্নিটা আমার জার্নিটা যেভাবে শুরু হয়েছে বাংলাদেশ থেকে লন্ডন লন্ডন থেকে রাশিয়া সেন্ট পিটার্সবার্গ এই জার্নিটাতে আমি একজন শিক্ষার্থী হিসেবে কি শিখেছি এবং একজন শিক্ষক হিসেবে কি শিখেছি আহ সমস্ত এনভায়রনমেন্টে সেটা আপনি আমি আপনাকে বলতে পারি এবং আমার ব্যক্তিগত মতামত যে আমি ব্যক্তিগতভাবে আমার মানে আন্ডারস্ট্যান্ডিং এবং আমি মনে করি যে বাংলাদেশের বা একটি দেশের শিক্ষা ব্যবস্থা কেমন হওয়া উচিত এবং শিক্ষাক্ষেত্রে রাজনীতিটা কেমন হওয়া উচিত তো শুরুতে আমি যেটা মানে দেখেছি যে আমি যদি পাশ্চাত্যের দিকে তাকাই সেখানে বা বাংলাদেশেরও প্রাইভেট গুলি যদি দেখি তাহলে সেখানে কিন্তু ক্যাম্পাসে জাতীয় রাজনীতির প্রতিফলন ঘটে না মানে সোজা কথা যে আমাদের বাংলাদেশের যে ক্যাম্পাসে যে নির্বাচন আমরা ডাকসু বলি জাকসু বলি যে নামেই বলি এই নির্বাচনগুলি সাধারণত বাংলাদেশের যে দলীয় রাজনীতি বাংলাদেশের যে মূলত মানে রাজনীতি সেটারই প্রতিফলন তাহলে আমরা যখন আমি ইংল্যান্ডে পড়াশোনা করেছি বা আমি যখন রাশিয়াতে পড়াশোনা করি খুব বড় বড় বিশ্ববিদ্যালয় রাশিয়াতে আমি পড়েছি সেখানে দেখা যাচ্ছে যে সেখানেও এরকম নির্বাচন হয় সেখানেও শিক্ষার্থীদের সংসদ আছে কিন্তু সেটা হয় শুধুমাত্র শিক্ষার্থীদের যে সুযোগ সুবিধা সেটাকে বৃদ্ধি করার জন্য কারো স্কলারশিপ কারো মানে কোনো লিয়াজও করতে অসুবিধা হচ্ছে কিনা মানে শিক্ষকদের সাথে এবং অ্যাডমিনিস্ট্রেশনের সাথে যে একটা সেতু বন্ধন সেটাকে আসলে মূলত করার জন্য এই ধরনের শিক্ষার্থীদের যে সংসদ সেটাকে করা হয়েছে সেটা মূলত সম্পূর্ণভাবে শুধুমাত্র ওই মানে বিশ্ববিদ্যালয়টির স্বার্থ সংশ্লিষ্ট কেন্দ্রিক কিন্তু সেখানে আপনি কখনো দেখবেন না যে যে রাষ্ট্রের যে মেইন যে পলিটিক্যাল পার্টিস মানে রাজনৈতিক যে দলগুলি সেগুলির হিসাবে যেমন ধরেন আমাদের দেশে আমরা ঢাকা ইউনিভার্সিটির ডাক নির্বাচনে যেটা দেখছি যে শিবিরের এক প্রার্থী দাঁড়িয়েছে এনসিপির প্রার্থী দাঁড়িয়েছে তারপরে আপনার আহ বিএনপির প্রার্থী আওয়ামী লীগের প্রার্থী তো এবছর নাই তারপরে আগের যেহেতু ছিল সেই হিসেবে আমি বলছি তার মানে কি আপনার যে জাতীয় রাজনীতি সেই জাতীয় রাজনীতিটাকে শক্ত করার জন্য এবং এই শিক্ষার্থীদের জাতীয় রাজনীতিতে ব্যবহার করার জন্য অথবা ভবিষ্যৎ তারা একথাও বলে থাকে যদিও এই ব্যাপারটাতে আমি সম্পূর্ণ একমত না কিন্তু যে ভবিষ্যতে নেতা নেত্রী তৈরি করার জন্য বা নেতৃত্ব দানকারী মানে একটা নতুন শক্তি তৈরি করার জন্য তারা এই কাজটি করে থাকে বা এটাকে অনেক বেশি আপনার হাইলাইট করে থাকে আপনি কিন্তু প্রথমেই বলেছেন যে বাংলাদেশের মতো এক মানে স্টুডেন্ট পলিটিক্স যেটা কিনা ক্যাম্পাসে একটা নির্দিষ্ট বিশ্ববিদ্যালয়ের যে ভোট হচ্ছে এবং মানে সেই জিনিসটাকে একেবারে আমার মনে হচ্ছে যে বাংলাদেশের ন্যাশনাল জাতীয় নির্বাচন হচ্ছে হ্যাঁ তো জাতীয় নির্বাচনের মতো হাইলাইট করা মিডিয়া ঝাঁপিয়ে পড়া প্রতিদিন তাদের ওখানে যে আর আর কি তাদের কথা শোনা এবং সেখানে দেখা যায় যে আমি শুনেছি পনেরো কোটি পর্যন্ত ইনভেস্ট করা মানে এত ইনভেস্টমেন্টের কারণ কি মানে এইগুলির পেছনের যে মোটিভটা সেইগুলিকে আমাদের মূলত জানতে হবে যে আহ আসলে আমরা এই কাজটা কেন করছি আমার প্রশ্ন হচ্ছে ইউনিভার্সিটির অ্যাডমিনিস্ট্রেশনের প্রতি এবং বাংলাদেশী রাষ্ট্র বাংলাদেশ রাষ্ট্রের প্রতি মিডিয়ার প্রতি সবার এবং শিক্ষার্থীদের প্রতিও যে এর কারণ কি বা এই যে সেই বাষট্টি বাউান্ন থেকে এখন পর্যন্ত সেই একই ধারায় চলে আসছে তাতে আমরা কতটুকু উন্নত হয়েছি বাংলাদেশ কি একটা উন্নত রাষ্ট্রে পরিণত হয়েছে বাংলাদেশ বলতে হয় আমি আপনাকে থামাচ্ছি বলতে হয় যে এটা ছিল বলে আমরা একটা দেশ পেয়েছি আমাদের দেশের যে আন্দোলনটা দেশের স্বাধীনতা আন্দোলন তার শুরুটা তো এই বিশ্ববিদ্যালয় থেকে হয়েছে আমাদের গর্ব করার মতো যা কিছু আছে যেমন আমাদের ভাষা আন্দোলন সেটাও এই বিশ্ববিদ্যালয়ের ছাত্র রাজনীতি থেকে উঠে এসেছে আমাদের আমরা একটা রাষ্ট্র পাওয়ার জন্য যে স্বাধীনতা যুদ্ধ সেটাও এখান থেকে উঠে এসেছে এগুলো তো উদাহরণ হিসেবে উপস্থাপিত করা হয় কিন্তু এই উদাহরণ মানে কি এই যে তখন তারা নির্দিষ্ট একটা দলের রেপ্রেজেন্টেটিভ হিসেবে দেশের জন্য যুদ্ধ করেছে স্বাধীনতা যুদ্ধ করেছিল ভাষা আন্দোলনের জন্য আমি যখন আমার একটা মাত্র ভাষা মাতৃভাষার জন্য আমি আহ হব যুদ্ধ করব আহ সেটা কি আমি কোনো দলের রেপ্রেজেন্টেটিভ হয়ে করছি নাকি আমার আমার মেইন আলোচনার বিষয় হচ্ছে যে আমি যদি আমি দেশের জন্য কিছু করতে চাই আমার কি কোন দলের রেপ্রেজেন্টেটিভ হয়ে করতে হবে কিনা আমার ন্যাশনাল বাউন্ডারি যদি ক্রাইসিসে হয় আরেকটা রাষ্ট্রের সাথে আমার যুদ্ধ লাগে বা যে আন্দোলন হয়েছে সেগুলি কি আমার কোনো দলের রেপ্রেজেন্টেটিভ হিসেবে করেছিল নাকি আপামর জনসাধারণ সবাই নেমে এসেছিল তো সেক্ষেত্রে ইউনিভার্সিটির বা মানে শিক্ষাঙ্গনগুলি নেতৃত্ব দিবে এটা স্বাভাবিক কারণ বাংলাদেশের আপনার আহ এডুকেশন সিস্টেমটাকে বুঝতে হবে বাংলাদেশের ওই সময় আমরা যদি বাউন্নতে যাই বা আমরা মানে উনসত্তরের গণ অভ্যুত্থানে যাই আমরা যদি একাত্তরে যাই তাহলে আমরা ওই সময়টা শিখ মানে শিখ যারা যারা শিখ মানে শিক্ষা গ্রহণ করেছে বেসিকলি যারা বোঝে মানে আমার যে ভাষার জন্য লড়তে হবে এইটা বোঝার যে ক্ষমতা এটা শুধু তৈরি হয় হচ্ছে ওই শ্রেণীর যারা কি না ভীষণ শিক্ষিত তাহলে শিক্ষিত সমাজ বলতেই বাংলাদেশে শুধুমাত্র বিশ্ববিদ্যালয়ের বিশ্ববিদ্যালয় কেন্দ্রিক বা আপনি শিক্ষার্থী বলতে পারি শিক্ষক বলতে পারি বুদ্ধিজীবী বলতে পারি সবাই তো ওই জায়গাটাতেই বিলং করে তো তারা করবে না কারা করবে মানে আপনার যে জনসাধারণ তারা তো শিক্ষিত ছিল না এখন তারা যে একটা আন্দোলনের ডাক দিবে তাদের কি ওই কালচারাল ক্যাপিটাল ছিল নাকি তাদের কি ওই এডুকেশনাল ক্যাপিটাল ছিল নাকি তো আপনার বড় আন্দোলনের ডাক সাধারণত শিক্ষিত সমাজ দেয় বুদ্ধিজীবী সমাজ দেয় এটার সাথে কিন্তু ওই ইউনিভার্সিটিকে ক্যাপিটালাইজ করার কোনো অর্থ নেই আমাদের রাষ্ট্র বিষয়টাকে বুঝতে হবে যে শিক্ষা এখানে বড় একটা ব্যাপার আপনি ডাক দিবেন আমি যাব বুঝতে পেরেছি আপনি তাহলে আমাদের ছাত্রদের মধ্যে যে আমাদের জাতীয় রাজনীতির যে প্রভাবটা এটাকে আপনি আসলে ঠিক পছন্দ করছেন না আর ঠিক আছে এটা হতেই পারে এই ধরনের একটা মতামত তো আমাদের এখানে আছেই আমি আর যে প্রসঙ্গটা বলতে যাচ্ছি ছোট একটা প্রসঙ্গ আনতে চাই আপনি ডাকসু নির্বাচনের রেজাল্ট নিশ্চয়ই খেয়াল করেছেন এখানে আগে একটা ধারণা ছিল যে এই যে ছাত্র শিবির ইসলামী ছাত্র যেটা এটা বোধ করি আমাদের ইউনিভার্সিটির নারীরা অতটা পছন্দ করেন না এরকম একটা ধারণা আগে ছিল কিন্তু এই ধারণাটা এবার একেবারেই আমরা দেখলাম যে বদলে গেল এবং আমরা দেখলাম যে মেয়েদের হলগুলোতেও ইসলামী ছাত্র শিবিরের প্রার্থীরা বিপুল ভোটে বিজয়ী হলো কি আপনি আসলে কিভাবে বিশ্লেষণ করবেন দারুণ একটা প্রশ্ন করেছেন এটা মনে হয় এই প্রশ্নটা মনে হয় বাংলার মানে আপামর জনসাধারণের প্রশ্ন যে কিভাবে এটা হলো এটা আমি কিছু বিষয়কে পয়েন্ট আউট করতে চাচ্ছি সেটা হচ্ছে শিবিরের আ রিক্রুটমেন্ট প্রসেসটা আপনি জামাত থেকে শুরু করে ওদের টপ থেকে শুরু করে বটম গ্রাসরুট লেভেল পর্যন্ত ওনারা একটা স্ট্রাকচারের মধ্যে দিয়ে যায় এতটা স্ট্রাকচারড এবং এতটা অর্গানাইজড কোনো রাজনৈতিক দল বাংলাদেশে নেই এবং তাদের যে ধরেন রিক্রুটমেন্ট প্রসেসটা ও ভীষণ ভাবে স্ট্রাকচারড এবং অর্গানাইজড এখানে একটা টার্গেট স্টুডেন্ট আছে টার্গেট আপনার অডিয়েন্স আছে সব কিছুরই তাদের একটা তারা টার্গেট সেট করে রাখে এখানে আপনি যদি দেখেন যে জামাতের যে বা শিবিরের যে স্টুডেন্টগুলি তারা খুব ভালো তারা তারা তাদের রেজাল্ট ভালো ভালো এবং খুব কথা বলতে পারে আপনি খেয়াল করেছেন যে তারা তাদের বাচন ভঙ্গি ভালো তারা খুব দ্রুত কথা বলতে পারে তাদের ফিলার্স নেই যে আমি ল্যাঙ্গুয়েজ পড়াই তারা খুব সুন্দর রাজনৈতিক বক্তব্য দিতে পারে এবং তাদের ভাষাগত দক্ষতা এবং মানুষকে কনভিন্স করার দক্ষতা মারাত্মক এই জিনিসটা কেন হয়েছে এটা তাদের রিক্রুটমেন্ট প্রসেসের একটা অংশ যে তারা যাদেরকে রিক্রুট করে তাদেরকে কেন রিক্রুট করে এবং কাকে রিক্রুট করা হয় এখানে তারা র্যান্ডম কোনো মানুষকে রিক্রুট করে না তারা রিক্রুট করে যারা মেধাবী ধরেন যে লঞ্চ থেকে যে শিক্ষার্থী এসে নামে এবং বাস থেকে যে শিক্ষার্থী বাংলাদেশের অন্য একটা জায়গা থেকে এনে ধরেন ঢাকা বিশ্ববিদ্যালয় নামে সেখান থেকে টার্গেটটা করা হয় সেখান থেকে তারা বেছে বেছে শিক্ষার্থীদের এই তাদের এই সংগঠনে রিক্রুট করে এবং তারা একটা প্রসেসের মধ্য থেকে যায় যে এই প্রসেসটা তাদেরকে মেইনটেন করতে হয় এবং তাদের এই যে প্রসেসটা যেখানে এই যে আপনি আওয়ামী লীগ বলেন বা আপনি বিএনপি বলেন যে কোনো দলের যে হয় সেটা একটা হয় তারা ধরেন করার জন্য অনেক সময় যায় আমরা গত রেজিমে দেখেছি যে আওয়ামী লীগ মানে আমাদের দেশে যে আওয়ামী লীগ যে কালচারটা আপনার তৈরি করেছিল সেখানে যেটা হয়েছিল যে আপনাকে টিকে থাকতে হলে যদি আপনি এবং আপনি যদি ক্ষমতা চর্চা করতে চান বা আপনি বিনা পয়সায় মানে আপনি আপনি বাড়ি থেকে অর্থ না এনেও ভালোভাবে চলতে চান সবকিছু মিলিয়ে তার পাওয়ার প্র্যাকটিসের একটা অংশ এবং টিকে থাকার একটা অংশ হয়ে দাঁড়িয়েছিল কিন্তু এখানে খুব লং টার্ম একটা রিক্রুটমেন্ট প্রসেস বা লং টার্ম একটা এজেন্ডা নিয়ে তারা কিন্তু ওইভাবে রিক্রুট করে না কিন্তু যেটা শিবির করছে শিবির কি করছে যে ওই যে শিক্ষার্থী শিবিরে যোগ দেয় তার জীবনের সম্পূর্ণ দায়িত্ব শিবির নিয়ে নেয় হ্যাঁ এবং তার মেসে থাকা হলের সিট তার সে কিভাবে সেফ থাকবে সে কিভাবে গোপনে তার সাংগঠনিক কার্যক্রম চালিয়ে যাবে সে অনেক বেশি পড়াশোনার সাথে যুক্ত থাকবে তার ভালো রেজাল্ট করতে করতে হবে এই ধরনের একটা

আমরা কি এইটা কোন দলকে রিপ্রেজেন্ট করার জন্য চাই নাকি একজন শিক্ষার্থীর শিক্ষার্থী হয়ে ওঠা মেধাবী হয়ে ওঠা বা বাংলাদেশের দেশের স্বার্থ রক্ষার্থে কোন কমিউনিটির স্বার্থ রক্ষার্থের জন্য করবে নাকি তার দলের স্বার্থ রক্ষার্থে রক্ষার জন্য করবে এবং আজ যে সে যে জায়গাটায় পৌঁছে গেছে সেই জায়গাটায় পৌঁছে দেশের রাষ্ট্র দখল বা ক্ষমতায় বসার জন্য করবে নাকি আপনি আপনার আপনার শিক্ষার্থী যে সমাজ সেই সমাজকে একটা ইনোভেটিভ এবং মারাত্মক মানে ফোর্থ ইন্ডাস্ট্রিয়াল রেভুলেশনের সাথে তাল মিলিয়ে চলা এবং একজন দক্ষ নাগরিক হিসেবে দক্ষ নাগরিক শক্তি হিসেবে তৈরি করার জন্য এটা করছেন নাকি আপনি আপনার দলীয় ক্ষমতা চর্চা করার জন্য সেটা করছেন এবং ক্ষমতায় যাওয়ার জন্য রাষ্ট্রক্ষমতায় যাওয়ার জন্য এবং রাষ্ট্রক্ষমতায় যাওয়ার এজেন্ডা কি সেই এজেন্ডাটাকে আপনি এখানে ফুলফিল করার জন্য আপনি ক্ষমতায় যাওয়ার জন্য করছেন কিনা এইগুলিকে একদম সেপারেট করে ভাবতে হবে তখন ভালো নাম মন্দ বেরিয়ে আসবে কিন্তু নেক্সট বুঝতে পেরেছেন আমি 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 এটা তাহলে আমি কনক্লুশন আসি তারপরে আপনি বলতে চাচ্ছেন এই যে নারীদের অনেক বেশি ভোট পাওয়া এটা আশ্চর্যা্য কোনো ব্যাপার নয় এটা তাদের এই যে রিক্রুটমেন্টের যে প্রসেস সেই প্রসেসেরই রেজাল্ট মাত্র এই তো আমার আরো অনেক কিছু বলার আছে নারীদের নিয়ে আমি এখন পর্যন্ত কিছু বলিনি আর সময় থাকলে আমি নারীদের ব্যাপারটা বলতে পারি না এটা এখন অত সময় হতে দেওয়া যাবে না এটুকুর মধ্যে সংক্ষেপে বলা যাবে না একটু তো ওটা নিয়ে আমরা আরেকদিন বলবো আরেকদিন আচ্ছা যেটা হয়েছে বাংলাদেশের নারী শিক্ষার্থী ধীরে ধীরে অনেক ভাবে রক্ষণশীল হয়ে উঠেছে এবং এক ধরনের সমাজে ইসলামাইজেশন হয়েছে এবং হিজাব নিকাব যে সংস্কৃতি সেই সংস্কৃতিটাও অনেক বেশি পপুলারিটি পেয়েছে এবং জামাত শিবিরের যে যে ছাত্ররা ছেলে মানে পুরুষ মানে ছাত্র যারা বলছে তারা তাদের এক ধরনের তাদেরও নারী প্রসেস আছে সেটা হচ্ছে তাদের দরজায় দরজায় যে তাদেরকে বোঝানো মানে ওরা ওদের বোঝানো এবং তারা অনেক সেফ থাকবে এবং এই যে এই প্রসেসের মধ্যে থাকলে তারা মূলত সব সময় তাদের সেফটিটা এনশিওর হবে এবং বিগত যে রেজিম সেখানে কিন্তু অনেক অনেক ধরনের আপনার আমরা ক্রাইম দেখতে পেয়েছি যে সেখানে রেপ পর্যন্ত হয়েছে সেখানে সেফ ছিল না তো এই যে বিগত রেজিমের যে ফেইলিয়র গুলি যে ছাত্রীরা অনেক ধর্ষণ হয়েছে বা বিভিন্ন ভাবে হয়েছে অনেক কিছু ওইটাকে তারা ব্যবহার করেছে ওইটাকে তারা ক্যাপিটালাইজ করে তারা বলেছে যে তারা তাদের জন্য খুব সুন্দর একটা ক্যাম্পাস পরিবেশ তৈরি করবে এটা আপনি দেখবেন তারা অহরহ বলেছে তো এবং তারা আহ হয়েছে কি যে নিয়মিত এই কার্যক্রমটা খুব ডিপলি চালিয়েছে এবং এই প্রসেসটা অনেক দীর্ঘদিনের আওয়ামী লীগ ক্ষমতায় থাকাকালীন সময়েও এই এই মানে ম্যানিপুলেশন টেকনিকগুলির ব্যবহার হয়েছে যদিও তাদের যে আইডিওলজি এই আইডিওলজিটা কিন্তু ওয়েমেন এম্পাওয়ারমেন্ট এম্পাওয়ারমেন্টের সম্পূর্ণ এগেনস্টে এগেনস্টে থাক সত্ত্বেও যে সমাজে একটা ম্যাস ইসলামাইজেশন হয়েছে এবং চিন্তা চেতনার পরিবর্তন হয়েছে হ্যাঁ যেমন ধরেন আপনি দেখবেন যে গত বিগত দুই দশকে যে এক ধরনের ইসলামিক সংস্কৃতির প্রভাব অনেক বেড়েছে আমাদের দেশে সেখানে যে মানে গল্ফের যে শ্রমিক সেখান থেকে আমরা কিন্তু অনেক ধর্মীয় প্রভাব এনেছি এবং সামাজিক মাধ্যমে যে প্রচার প্রচালনা হয়েছে এবং মিডিয়াতে যে প্রচার প্রচারণা হয়েছে সেখান থেকে মানুষ মানে এই যে আপনার টার্গেট থাকে সবসময়